থাকতে ভালো লাগবে, বাট রাত হলে মনে হবে যে সাপ পোকামাকড় যদি কিছু উঠে আসে। রাতের কক্সবাজার মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম রাতের বেলা থেকে। তো এই কয়দিন যেখানে ছিলাম তো ভাবলাম সেটার একটা হালকা ছোটোখাটো একটা ট্যুর দেই। তো প্রশিক্ষণ একাডেমি বিউবো কক্সবাজার। তো আমি এসেছিলাম হলো আমার হাজব্যান্ডের সাথে, ওদের ট্রেনিং ছিল 7 দিনের একটা, সেই ট্রেনিং একাডেমি এটা। তো এখানে ট্রেনিং, এখানেই থাকার ব্যবস্থা সব এখানে। এখানে হলো রিসেপশন। এই যে রুমটা, এই রুমটাতে একদিন আমরা যাই নাই, বাট সব সময় দেখি যে সবাই টিভি দেখে, যেহেতু রুমে কোনো টিভি নাই, সবাই এখানে বসে টিভি দেখে। রাতের বেলা যেহেতু তেমন লোক নাই।
এই সরকারকে বিদেশ থেকে বা বড় বড় আন্তর্জাতিক ফান্ড যারা দেয় তারা ফান্ড দেবেন কিনা, কারণ বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা একেবারে নুয়ে পড়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের।
লোক আছে ভিতরে, একজন আছে, বেশি নাই। আর এই যে এটা হলো এন্ট্রান্স, প্রশিক্ষণ একাডেমি, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, কক্সবাজার। এটা হলো তিনতলা বিল্ডিং। এটা তিনতলা বিল্ডিং, তো দুই তলাতে হলো ট্রেনিংয়ের ক্লাস হয়, আর তিনতলাতে থাকার ব্যবস্থা। আর নিচে মনে হয় ডাইনিং। আমি একদিন অবশ্য ডাইনিংয়ে বসে খাই নাই। রাতের বেলা তো এই জন্য লাইট অফ। তো এই যে এগুলাতেই হলো ক্লাস হয়। এটা হলো দুইতলা। আর এই যে তিনতলা, এই তিনতলাটা হলো পুরোটাই থাকার রুম। যে কোনা থেকে এটা পুরোটা, এই সাইডের হচ্ছে করিডর ধরে দুই পাশে রুম। আবার ওই সাইড দিয়ে গেলে ওইখানেও বিশাল বড় এরিয়া, ওগুলো সব রুম। আমরা হলো 311 নম্বর রুমের বাসিন্দা।
তোমার স্বপ্নে পড়েছে এমন স্বাদের পৃথিবীতে তোমায় চেয়েছি পুরোটাই পুরোটাই।
আমরা ইনশাল্লাহ আগামীকাল চলে যাব। তো হঠাৎ করে মনে হলো যে আজকে রাতের বেলা একটু রাতের সমুদ্র সৈকত দেখে আসি। তো এখানে কল্লোলে চলে আসলাম। এখানে Live Music হচ্ছিল, তো আমার আগে কখনো এখানে আসা হয়নি। তো এখানে দেখলাম খুবই সুন্দর করে সাজানো, এবং এইখানে ওদের হলো যে রেস্টুরেন্টটা আছে তার সামনে পুরোটা এটা ওপেন রেস্টুরেন্ট। এটা কল্লোল হোটেলের কাসুন্দি রেস্তোরাঁ। তো আমরা ভাবলাম যে আজকে রাতের ডিনারটা তাহলে এখান থেকেই সেরে ফেলি। তো ওদের মেনু বুকটা দেখছি, প্রত্যেকটা খাবারের প্রাইসই বেশ অনেক মনে হলো। তো খাবার শুনেছি এখানকার ভালো, তো আজকে আমরা ফার্স্ট টাইম ট্রাই করব। তো দেখছি এখানে অনেক টাইপের আইটেম পাওয়া যায়, ফিশ আইটেম, কাবাব, গ্রিল, এই টাইপের আইটেমও পাওয়া যায়। এইটা বাইরে ওপেন রেস্টুরেন্ট, ওদের ভিতরেও রেস্টুরেন্ট আছে, তো আপনারা চাইলে যে কোনো জায়গায় বসতে পারেন।
Happy birthday to you.
Happy birthday to you. তাই অনাগত করবো কার সুন্দর উজ্জ্বল দিন কামনা, আজ জন্মদিন তোমার। Happy birthday to you. Happy birthday to
এইখানে আজকে একজনের বার্থডে ছিল, তো ভাইয়ারা সেটা উইশ করে দিল এবং তার জন্য একটা গানও গেয়ে দিয়েছিল। আমরা চিকেন গ্রিল আর নান অর্ডার দিয়েছিলাম। তো এখানে দুইটা সস থাকে সাথে আর কিছু সালাদ। তো সসগুলো যদি আবার আপনার লাগে সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা পে করতে হয়। এতটুকু সসের দাম 15 টাকা। মানে খাবার ভালো ছিল বাট প্রাইস অনেক। রাতের কক্সবাজার, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হলো লাবণী পয়েন্টে আসছি আমরা। এই তো স্রোতের সেই শব্দ, এই তো চাঁদ মামা, মাশাল্লাহ, মানে খুবই সুন্দর লাগতেছে। এই যে বাচ্চাটা পাগল হয়ে গেছে, তার বাবার সাথে দৌড় দিচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
The next day.
তো আজকে লাস্ট দিন, তো প্লেট দিব আর আজকে ডাইনিং এ খাওয়া দাওয়া করব। বাবু নিয়ে আমি এ কয়দিন, মানে এ কয়দিন বলতে 7 দিন যে ছিলাম, তো 7 দিনের একদিনও আমি ডাইনিংয়ে খেতে পারি না। সবাই ফ্যামিলি সহ ডাইনিংয়ে এসে খেয়ে যেত, বাট দেখা যেত যে বাবু কোনো সময় ঘুমিয়ে থাকতো বা বাবুকে নিয়ে ব্যস্ত থাকতাম। এমনিতেও তো দুজন একসাথে আমরা খেতে পারি না, একজন খেতে হয় আরেকজন বাবুকে নিয়ে রাখতে হয়। তো যার কারণে আমার হাজব্যান্ড খাবার সবসময় রুমেই নিয়ে যেত। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন একটু ঘুরতেছি, এটা পুরোটা ঘুরে দেখি নাই। তো এই যে গেট থেকে এদিকে গেলে তো হলো ওই প্রশিক্ষণ একাডেমিটা। তো আমরা এই সাইডটাতে একটু প্রথম দিন আমরা হলো সিএনজি নিয়ে ভুল করে এই জায়গাতেই আসছিলাম। তো আজকে ভাবলাম যে একটু এদিকে এসে ঘুরে যাওয়া যাক।
রেস্ট হাউস করতেছে নাকি?
ও, এটা রেস্ট হাউস, কাজ কি শেষ হয়েছে?
হ্যান্ডওভার করে নাই মনে হয়।
আচ্ছা, হ্যান্ড ওভার করে নাই এখনো। অনেকগুলা সিঁড়ি হাঁটতে হবে তো উপরে যাওয়ার জন্য। আমরা উপরে উঠতেছি। এখান থেকে অবশ্য মানে নিচে দেখতে ভালো লাগবে। আর এই জায়গাটাতে একটা সুইমিং পুল, আমরা খেয়ালই করি নাই, কিন্তু মেনটেনেন্স করানোর জন্য একদম ময়লা পানি দিয়ে ভরে গেছে। সুন্দর, এখানে থাকতে ভালো লাগবে, বাট রাত হলে মনে হবে যে সাপ পোকামাকড় যদি কিছু উঠে আসে, কারণ এগুলো তো জঙ্গল, সব সব জঙ্গল। এই যে ওই নিচ থেকে আমরা আসলাম। এখানে যে মনে হচ্ছে যে restaurant type কিছু একটা ছিল।
power house
আর ওই যে ওইখানে ওগুলো পদ্ম না শাপলা
পদ্ম পদ্ম মনে হচ্ছে এটা।
অনেক,
বোঝা যাচ্ছে
হ্যাঁ বোঝা যাচ্ছে না। এই যে কাজ মনে হয় শেষ না শেষ হয়নি,
না, হয়নি।
এখনো হলো রঙের ডিব্বা।
Guest house.
এটা হলো 2015 সালে উদ্বোধন করছে, কিন্তু কাজ এখনো শেষ হয়নি।
জলপাইয়ের পাতা খাইলো, এই যে জলপাইয়ের গাছ, ভালো লাগলো না খেয়ে। আমরা এখন চলে যাচ্ছি। এখন সন্ধ্যা 6টা। তো আমাদের আজকে ট্রেন হলো 7:48 না কত জানো। তো এই যে রেল স্টেশন এটা দেখা যাচ্ছে, এখান থেকে মানে খুবই কাছে জানালা দিয়ে এই স্টেশনটা দেখা যায়। আমাদের ব্যাগপত্র রেডি, আমরা এখন বের হব। কয়টা ব্যাগ হয়েছে টোটাল? 4টা। যেহেতু লম্বা জার্নি করব তো কমফোর্টেবল একটা ড্রেস পরে নিছি। সবাই যাওয়ার জন্য বের হয়েছে। মাশাআল্লাহ, এত সুন্দর চাঁদ উঠছে, খুবই সুন্দর লাগতেছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।